যাক বাবা, আমার পথের কাঁটা তো দূর হলো।
না না, আমি এই গাছের ডাল থেকে আর এক বিন্দুও সরব না, আর কাউকে আমার মেয়ের ক্ষতি করতে দেব না। কি ব্যাপার, চারদিক এমন অন্ধকার হয়ে গেল কেন? আবার কোনো বিপদের সংকেত নয় তো? এ কি, এ দেখছি সেই তান্ত্রিক, সাথে আবার ভয়ানক ওটা কি? তাহলে কি এরা আবার আমার মেয়ের ক্ষতি করতে এসেছে? না না, আমি তা কিছুতেই হতে দেব না। শয়তান তান্ত্রিক, তুই আবার এসেছিস? তোকে আমি এবার কিছুতেই আমার মেয়ের কাছে যেতে দেব না।
হা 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 হা। পিচ্চি একটা পাখি হয়ে তুই আমাকে আটকাবি? হাসালি পাখি। রাক্ষস, এই পিচ্চি পাখিটাকে উচিত শিক্ষা দে। চল, এবার আসল কাজ করতে হবে। ওই জলরানীকে একেবারে শেষ করে দিতে হবে।
হ্যাঁ আমার প্রভু, চলুন।
আমার মেয়েটাকে তুমি কিছু করো না তান্ত্রিক, তুমি ওকে বাঁচতে দাও। আমার মেয়েটাকে তুমি রক্ষা করো জলরানী, ওকে বাঁচাও।
রাক্ষস, এবার আমরা পানির নিচে কি করে যাব? আমি তো পানির নিচে বেশিক্ষণ বেঁচে থাকতে পারবো না।
বাবা, আপনি একদম ভাববেন না, আমি পানির নিচে থাকার কৌশল রপ্ত করেছি। আমি এখন আমার রূপ পরিবর্তন করব। আপনি আমার উপর উঠে বসুন।
ঠিক আছে।
তবে আপনি কোনো অবস্থাতেই আমার পিঠ থেকে নামবেন না, তাহলে কিন্তু আমি আপনাকে বাঁচাতে পারবো না। আপনি যতক্ষণ আমার পিঠে থাকবেন, আপনি আমার আর আপনার দুজনের শক্তি পাবেন।
হা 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 হা। এবার আমাকে কে হারায় আমি দেখব। হা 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 হা। চলো, এক্ষুনি চলো।
শয়তান তান্ত্রিক, তুই আমার রাজদরবারে এসেছিস, আজ তোর মৃত্যু কেউ আটকাতে পারবে না।
হা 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 হা, তুই আমাকে মারবি? হা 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 হা। আমি তান্ত্রিক, আমি মহাশক্তির অধিকারী, আমার সাথে তুই কিছুতেই পেরে উঠবি না জলরানী। আজ আমি তোকে এই জলেই মেরে ফেলবো আর তরুলতাকে নিয়ে যাব।
তোর এই মনের আশা কোনো দিন পূরণ হবে না তান্ত্রিক, আজই হবে তোর শেষ দিন।
হা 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 হা, তুই আমাকে মারবি জলরানী? সামান্য এক ভুলের জন্য তুই আমাকে একেবারে নাস্তাবুদ করে ছেড়েছিস। আজ তোর আর রেহাই নেই।
এই পানির নিচে আমাকে হারানো অসম্ভব তান্ত্রিক, এই প্রমাণ আজ তুই অবশ্যই পাবি নিজের প্রাণ হারিয়ে। এবার তোর জন্য আমি সবচেয়ে শক্তিশালী অস্ত্র প্রয়োগ করব।
মহারাজ, গোটা বন খুঁজলাম, কিন্তু রানীমাকে তো পেলাম না। রানীমা এই বনে নেই, তা আমরা নিশ্চিত।
যাকে পাহাড় থেকে ফেলে দিয়েছি তাকে বনের মধ্যে কোথায় খুঁজে পাবে? বাবা, মাকে আবার কোনো পশু টেনে নিয়ে যায়নি তো? এই বনে বাঘ তো নিশ্চয়ই থাকবে।
চুপ করো তুমি, তোমাদের জন্যই এত কিছু হয়েছে।
মহারাজ, আপনারা সবাই প্রাসাদে ফিরে যান, আমি আর মিহির রানীমাকে খুঁজে আনার চেষ্টা করছি।
হ্যাঁ বাবা, তুমিও যাও, তোমার শরীরেই কিছুক্ষণে বড্ড খারাপ হয়ে গেছে। চিন্তা করো না, মাকে আমি খুঁজে আনবই।
ঠিক আছে বাবা, আমার রানীকে জলদি নিয়ে আয়।
পঙ্খিরাজ, কোথাও তো মাকে দেখতে পাচ্ছি না, না জানি মা কি অবস্থায় আছে।
আমি কি রাজপুত্রকে সত্যিটা বলে দিব? না না, এখন নয়। রাজপুত্রের যে অবস্থা, এখন যদি বলি তাহলে রাজপুত্র ভেঙে পড়বে। রাজপুত্র, আপনি চিন্তা করবেন না, আশা করি রানীমা যেখানে আছে ভালো আছে।
হ্যাঁ, তাই যেন হয় পঙ্খিরাজ।
কুমার, এসেছো? এসো, বসো এখানে, একটু বিশ্রাম করো।
মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তুমি বলছো বিশ্রাম করতে।
দেখো, মা তো আর ছোট বাচ্চা নয়, হয়তো পথ ভুলে কোথাও চলে গেছে, ঠিক ফিরে আসবে। ও নিয়ে অত ভেবো না তো তুমি।
মাকে নিয়ে একটু কি তোমার চিন্তা নেই তরুলতা?
তা তো আছেই।
থাক, বুঝেছি আমি, তুমি বিশ্রাম করো, আমি আমার কক্ষে যাই।
তরুলতা, এবার তুই কোথায় যাবি? এবার তুই বাঁচতে পারবি না রে, কেননা এবার স্বয়ং তান্ত্রিক গেছে তোকে হত্যা করতে। কিন্তু একটা বিষয় বুঝতে পারছি না, ওই মিনাকে কিভাবে জানলো আমার মেয়ে অরুণী মিহিরের রাজ্যে? তাহলে কি সত্যি অরুণীর কোনো বিপদ হলো? না না, এখানে আর থেকে লাভ নেই, তার চেয়ে বরং আমি রাজ্যে গিয়ে দেখি আমার মেয়ে কোনো বিপদে পড়লো কিনা।
আমার রানী, কোথায় গেলে তুমি? না জানি তুমি কি অবস্থায় আছো। তোমাকে ছাড়া যে আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না।
বাবা, শান্ত হন, দেখবেন মা ঠিক চলে আসবে। আমার মার কিচ্ছু হবে না।
হুম, ন্যাকা, দেখো না বুড়োটা এই বয়সে বউয়ের জন্য কিভাবে কাঁদছে। বাবা কাঁদবেন না, মা তো আর বাচ্চা না যে না বুঝে চলে যাবে। আমার মনে হয় মা ইচ্ছে করেই চলে গেছে।
চুপ থাকো তুমি, তোমাকে কে বলেছে এখানে কথা বলতে?
এ কি পঙ্খিরাজ, তুমি এখানে? তোমাকে তো আমরা এখানে ডাকিনি।
ক্ষমা করবেন রাজপুত্র মহারাজ, আপনার কাছ থেকে আমি একটা কথা লুকিয়েছি।
কি কথা পঙ্খিরাজ, বলো।
রানীমাকে আমি খুঁজে পেয়েছি, কিন্তু আপনাদের কাছ থেকে আমি এই কথাটা গোপন রেখেছি।
কি বললে তুমি? তুমি আমার রানীর খোঁজ পেয়েছো? কোথায়, কোথায় আমার রানী? আর এ কথা তুমি আমাদের কাছে গোপন রাখলে কেন?
ক্ষমা করবেন মহারাজ, রানীমাকে আমি নদীর ধারে রক্তাক্ত অবস্থায় পাই। রানীমার মাথা দিয়ে অঝরে রক্ত পড়ছিল। সেই সময় আমি কি করব বুঝতে না পেরে জঙ্গলের ধারে বুড়িমার কাছে নিয়ে যাই। আর আপনাদেরকে বলিনি, কেননা রানীমার এই অবস্থা দেখলে আপনারা ভেঙে পড়বেন।
আমাকে আমার রানীর কাছে নিয়ে চলো পঙ্খিরাজ, আমার রানীকে আমি একবার একটু দেখতে চাই।
হ্যাঁ মহারাজ, এক্ষুনি নিয়ে যাচ্ছি, চলুন।
কি, রানীমা এখনো বেঁচে আছে? এখন কি হবে আমার? রানীমা তো সব সত্যিটা বলে দেবে যে আমি তাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি। আমাকে তো রাজা এবার নির্ঘাত শুলে চড়াবে। এখন কি করি আমি?
রানীমা, একজন মহিলা গেটের সামনে আপনার খোঁজ করছেন।
কে সে মহিলা?
তা তো জানি না রানীমা, শুধু বলছে আপনার সাথে দেখা করবে, খুব জরুরি।
আচ্ছা তুমি যাও, আমি আসছি। মা, তুমি এসেছো?
হ্যাঁ রে মা, আমার তোকে নিয়ে খুব চিন্তা হচ্ছিল, তাই দেখতে এলাম।
আমি যে খুব বড় বিপদে ফেসে গেছি মা।
কি বিপদ রে মা?
সব বলছি, আগে ভেতরে চলো। সব তো শুনলে মা, এবার বলো আমি কি করি?
সর্বনাশ, কি করেছিস রে? তুই চল চল, আমরা এখান থেকে পালিয়ে যাই।
পালিয়ে কোথায় যাবে মা? যেখানেই যাবে ওই রাজা ধরে নিয়ে আসবে। আমরা শেষ হয়ে গেছি মা, আমরা শেষ হয়ে গেছি।
রানী, আমার রানী, কোথায় তুমি? বেরিয়ে এসো, আমি এসেছি তোমাকে নিতে।
মহারাজের জয় হোক।
বুড়িমা, আমার রানী কোথায়? বুড়িমা, আমার রানীকে নিয়ে আসুন, আমি আমার রানীকে একবার একটু দেখতে চাই।
অত উতলা হবেন না মহারাজ, রানীমা এখানেই আছেন।
আমি যে কোনোভাবেই আমার রানীকে না দেখে থাকতে পারছি না বুড়িমা, আমার রানীকে দেখতে চাই আমি। এই তো আমার রানী। রানী, কোথায় গিয়েছিলে তুমি? তোমায় আমি কত খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি।
কে আপনি? আর আমাকে রানী বলে ডাকছেন কেন?
এ কি বলছো রানী, তুমি আমায় চিনতে পারছো না? আমি তোমার রাজা, আর এই যে তোমার পুত্র মিহির।
না, আমি কাউকেই চিনতে পারছি না। বুড়িমা, এরা কারা আর কি বা আবোল তাবোল বলছে?
মা, আমাকে তুমি চিনতে পারছো না? আমি তোমার পুত্র মিহির।
রাজা মশাই, বিষয়টা আমি এতক্ষণে বুঝতে পেরেছি। রানীমা মাথায় প্রচন্ড আঘাত পেয়েছিল, সেই আঘাত থেকেই হয়তো রানীমা তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। তাই আপনাদের কাউকেই রানীমা চিনতে পারছেন না।
এ কি বলছো বুড়িমা, আমার রানী আমায় চিনতে পারছে না? হায় প্রভু, এ কি হয়ে গেল?
বাবা, কান্না করবেন না, আগে চলুন আমরা মাকে রাজ্যে নিয়ে যাই।
হ্যাঁ, তাই চলো বাবা।
মা, কোনো একটা উপায় বলো, সময় যে প্রায় শেষের দিকে। এই কিছুক্ষণের মধ্যেই রাজা রানীকে নিয়ে চলে আসবে, তারপর আমাদেরকে শুলে চড়াবে। কিছু একটা করো মা।
কি যে করে, মাথা তো কাজ করছে না রে। আর তান্ত্রিক বাবাও তো নেই যে তাকে বলে কোনো একটা সমাধান বের করব।
রানীমা, আপনারে রাজার রুমে ডেকেছে।
এই রে, সেরেছে মা, রাজা নিশ্চয়ই রানীকে নিয়ে এসেছে, আর রানী সব সত্যিটা বলে দিয়েছে। আমাদের নিশ্চয়ই ডাকছে শুলে চড়ানোর জন্য। এখন কি করি মা?
আহ, এত উতলা হোস না, আগে চল গিয়ে দেখি, তারপর কোন একটা ব্যবস্থা করা যাবে।
তুমি বলছো মা?
হ্যাঁ চল, আগে গিয়ে দেখি।
আমাকে ক্ষমা করে দিন রানীমা, আমার ভুল হয়ে গেছে, আমি এমনটা আর কখনো করব না, আমাকে ক্ষমা করে দিন।
কে এই মেয়ে, আর আমার কাছে ক্ষমাই বা চাইছে কেন?
মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা, আমাকে ক্ষমা করে দিন। আমি এমনটা আর কখনো করব না, আমাকে মাফ করে দিন মা।
না রে মা, তুই মাফ চাইছিস কেন রানীর কাছে? এটা তার কপালে লেখা ছিল। তুই শুধু শুধু নিজেকে দোষারোপ করিস না মা।
কে এই মেয়ে, আমার কাছে এত করে ক্ষমা চাইছে কেন?
আমাকে চিনতে পারছেন না? আমি তরুলতা।
না রে মা, রানী এখন কাউকে চিনতে পারছে না। রানীর সেই আগের স্মৃতিশক্তি আর নেই।
আহ, এ কি বলছি রে অরুণী, তোর কপালটা তাহলে আসলেই ভালো। বারবার তুই কোনো না কোনো ভাবে বেঁচে যাস। রানীকে মারার জন্য পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিলি, সেই রানী এখন তোর সামনে বসে জীবিত হয়েও মৃত। <laughs> শুধু শুধু কি ভয়টাই না পেয়েছিলাম।
কি হলো তরুলতা, কি চিন্তা করছিস মা?
না বাবা, মার জন্য খুব খারাপ লাগছে, তাই চুপ হয়েছিলাম।
খারাপ লাগারই কথা মা। আচ্ছা, তোমরা সবাই এখন এসো, রানী একটু বিশ্রাম নিক। রাক্ষস, এই জলরানীকে শেষ করে দাও, তোমার সর্বশক্তি আমায় দাও।
জো হুকুম বাবা।
রানীমা।
হা এই শক্তি নিয়ে তোর এত দম্ভ জলরানী, আমার এক সৃষ্টির কাছেই তুই হার মানলি, আর আমার সাথে তুই পারবি কি করে?
রানীমা, আর দেরি করবেন না, এবার আপনার সেই মহাস্ত্র প্রয়োগ করতেই হবে, নয়তো তান্ত্রিক সব শেষ করে দেবে।
কিন্তু আমি অনেক আহত দাসী, ওই শক্তি অস্ত্র প্রয়োগ করার শক্তি এখন আমার মধ্যে নেই। কে প্রয়োগ করবে সেটা?
তরুলতা।
তরুলতা? না না, এ কি করে সম্ভব? সে কিভাবে প্রয়োগ করবে?
তার পাপড়িগুলো হাতের কাজ করবে জলরানী। আপনার দুটো হাত আর তরুলতার পাপড়ি তার থেকে অনেক বেশি। প্রত্যেকটা পাপড়ি দিয়ে ওই অস্ত্রের রশ্মি বের হবে, তান্ত্রিক ছিন্ন ভিন্ন হয়ে যাবে একেবারে। ওকে আপনি এই অস্ত্র দিয়ে দিন।
সত্যি বলছো দাসী? ও কি পারবে?
তরুলতা, প্রত্যেকবার রানীমা তোমায় বাঁচিয়েছে, কিন্তু এবার তোমাকে নিজেকে সহ এই জলের রাজ্য বাঁচাতে হবে।
আমি আমি কিভাবে এ কাজ করব দাসী?
জলরানী তোমায় নিজের সর্বোচ্চ শক্তিটা দেবেন, আর তোমায় তা প্রয়োগ করতে হবে। রানীর আহত শরীরে ওই অস্ত্র প্রয়োগের ক্ষমতা নেই।
কিন্তু আমি যে একটা ফুল।
তোমার এই পাপড়ি দিয়ে তুমি এই অস্ত্র আরো শক্তিশালী ভাবে প্রয়োগ করতে পারবে তরুলতা। আর তুমি নীল সরোবরে আছো, এই সরোবরের মায়ার কারণে তোমার ওপর কোনো আঘাত হলে সেটাও ঘুরে প্রতি আঘাত হয়ে তান্ত্রিকের কাছেই যাবে, ফলে দুই শক্তিতে সে পরাজিত হবে।
ঠিক আছে দাসী, আমি রাজি।
চলো রানী, তরুলতাকে এবার সেই শক্তি প্রয়োগ করুন।
এ কি হচ্ছে? আমি যে কিছুতেই জলরানীর সাথে পেরে উঠছি না।
তুই কিছুতেই আমার শক্তির সাথে পেরে উঠবি না শয়তান তান্ত্রিক।
না না না, এই হার আমি কিছুতেই মানতে পারবো না। আহ আহ, এ তুই কি করলি জলরানী? আহ আহ,
তোর মতো দুষ্ট লোকেদের এটাই হওয়া উচিত, এটাই তোর শাস্তি তান্ত্রিক।
আহ আহ, আমি যে যন্ত্রণায় একেবারে শেষ হয়ে যাচ্ছি। আহ আহ, জলরানী, তুই ভাবিস না আমি মরে যাচ্ছি।
আমি আবার আসবো, শক্তি সঞ্চয় করে আসবো সেদিন। আর তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আমার হাতে মরবি তুই। আ আ।
তরুলতা, তুমি পেরেছো তরুলতা, আমাদের শত্রুকে তুমি শেষ করতে পেরেছো। এবার এই শক্তি রানীকে ফিরিয়ে দাও, তাহলেই তিনি আবার সুস্থ হয়ে উঠবেন।
ঠিক আছে দাসী।
তুমি পেরেছো তরুলতা। এতদিন আমি তোমাকে রক্ষা করেছি, কিন্তু এখন তুমিই আমাকে রক্ষা করলে। চলো এবার আর তোমার কোনো ভয় নেই। পানির ওপর তোমাকে রেখে আসি।
মা, ও মা, কি হয়েছে তোমার? তোমার এই অবস্থা কে করলো?
এই তান্ত্রিক আমার এই অবস্থা করেছে রে মা। তুই ঠিক আছিস তো?
হ্যাঁ মা, আমি ঠিক আছি।
তোমার মেয়ে আজ আমাকেও বাঁচিয়েছে মিনাকি। ওই তান্ত্রিককে আমরা শেষ করে দিয়েছি, আর কখনোই আমাদের জীবনেও ফিরবে না। দাঁড়াও, আমি তোমাকে সুস্থ করে তুলছি।
অনেক হয়েছে, আর নয়। এবার আমি মিহিরকে গিয়ে সব সত্যি বলে দেব। ওই মোহিনী আর অরুণীর খেলা শেষ করে দেব আমি। আমার মেয়ের এবার ন্যায় পেতেই হবে। আর কতদিন সে ফুল হিসেবে বাঁচবে? নিজের প্রতিরক্ষা করার ক্ষমতাটুকুও তার নেই।
ঠিক বলেছ মিনাকি, যাও তুমি মিহিরকে সব বলে নিয়ে এসো এখানে। ন্যায় পাওয়া মাত্রই তরুলতা আবার মানুষ হয়ে উঠবে।